নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা তৈরি করব চিকেন স্যুপ। হ্যাঁ, বাড়িতে কিভাবে স্বাস্থ্যকর চিকেন স্যুপ তৈরি করবেন তাই আজকে দেখানো হবে এই ভিডিওটিতে। আর সাথে অবশ্যই দেওয়া হবে ফুলকপি। ফুলকপি ছাড়াও আপনার পছন্দের যে কোনো সবজি এর মধ্যে দেওয়া যেতে পারে, যেমন ভুট্টা, আলু, গাজর, মটরশুঁটি, কুমড়ো, মাশরুম ইত্যাদি। বিভিন্ন ধরনের শাকসবজি আর মাংস সেদ্ধ করেই তৈরি হয় স্যুপ। বিভিন্নভাবেই স্যুপ তৈরি করা হয়, তবে আমরা একটু অন্যভাবে তৈরি করব। এই রেসিপিতে আমি যতবার বানিয়েছি ততবারই একটা অন্যরকম স্বাদ হয়েছে, ভীষণ মুখরোচক। তাহলে চলুন রেসিপিটা শিখে নিই। আমি রান্নাটা কড়াইয়ের মধ্যে করছি, তাই একটা বড় সাইজের কড়াই বসিয়ে নিয়ে তার মধ্যে একটুখানি সাদা তেল দিলাম। তেল ভালো করে গরম হয়ে যেতেই দিয়ে দিলাম মাংসগুলো। আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। এবার ভালোভাবে লবণ দিয়ে একটুখানি মাংসটাকে নাড়াচাড়া করে নিলাম, ঠিক যতক্ষণ না পর্যন্ত মাংসটার কালারটা বদলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এরপর দুটো ছোট ছোট পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে। এরপর একটু নাড়াচাড়া করে নিলাম, সাথে সাথে দিয়ে দিলাম একটা ছোট সাইজের গোটা ফুলকপি। ফুলকপিটা দেওয়ার পর ভালোভাবে চিকেন, পেঁয়াজ, বাকি উপকরণের সাথে নাড়াচাড়া করতে করতে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে ছোট ছোট দুটো আলু দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকেও বাকি উপকরণের সাথে একটু নাড়াচাড়া করে নিলাম। সাথে দিলাম হাফ কাপ মটরশুঁটি, একটা বড় সাইজের টমেটো। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম একটু জিরে, সাথে সামান্য পরিমাণে আদা আর রসুন একটু বেটে নিয়েছিলাম সেটাই দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করতে করতে এই সমস্ত মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমাদের নাড়াচাড়া করতে হবে। যারা স্যুপ খেতে পছন্দ করেন না, অনেকেই আছেন স্যুপ দেখলেই মনে করেন সেদ্ধ জিনিস কি আর খাবো, এর কি আর স্বাদ হবে, থাকবে তো শুধু লবণ আর ওই সেদ্ধ সবজি। না, যারা সেদ্ধ সবজি খেতে পছন্দ করেন না বা একদমই তেল মশলা ছাড়া খাবার খেতে পারেন না, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। সুন্দর করে মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে জল। জল দিয়ে ঝোলটা ফুটে উঠলে তারপরেই আমরা চাপা ঢাকা দেব। ঢাকা দিয়ে এটাকে এখন দশ পনেরো মিনিট রান্না করতে হবে। আমি পনেরো মিনিট পর চলে আসলাম। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেছিলাম। পনেরো মিনিট পর দেখুন কি অবস্থা।
এই পর্যায়ে চিকেন, আলু, সবজি বাকি যা কিছু রয়েছে সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমাদের যদি মনে হয় এই পর্যায়ে ঝোলটা অনেকটাই পাতলা রয়েছে, তাহলে কিন্তু আরও একটু ঘন করে নিতে পারেন। এই পর্যায়ে সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা আমি একবার চেক করে নেব। পুরো রান্নাটা করতে আমাদের সময় লেগেছে তিরিশ মিনিট, তাই এইটুকু সময় আমরা দিতেই পারি। এছাড়াও পনেরো মিনিট যখন ঢাকা চাপা দিয়ে রান্না করেছি তখন তো আমাদের কিছু করতেই হয়নি। এরপর দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ গুঁড়ো, এতে গন্ধ এবং স্বাদ দুটোই ভালো আসবে। এখন গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। ব্যাস, তারপরে এটা পরিবেশনের জন্য একদম প্রস্তুত হয়ে যাবে। এটা আমরা শুধুই পরিবেশন করতে পারি, যে কোনো অসুস্থ মানুষকেও কিন্তু এই রেসিপিটা দেওয়া যেতে পারে। তবে চেষ্টা করবেন সেই জায়গায় ফুলকপিটা বাদে অন্য কোনো সবজি অ্যাড করে নিতে। আর যদি আমরা এটা ডিনারে রাখি তাও করতে পারি, সাথে দুটো রুটি দিয়েও খাওয়া যেতে পারে। কেমন লাগলো আজকের এই চিকেন স্যুপের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।